স্যার, আমাদের নতুন স্টকে তো অনেকগুলো গাড়ি ঢুকছে, তো চাইলে একটা রিভিউ করা যেতে পারে।
ওকে, চলেন তাহলে দেখি একটু আমার ভাই বোনদের জন্য কিছু করা যায় কিনা। আসেন। আসসালামু আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজ বেশ কিছু রেডি স্টক রিভিউ নিয়ে আপনাদেরকে একটু দেখাবো। দেখতেই পাচ্ছেন আমাদের Auto Spark Rajshahi ব্রাঞ্চে বেশ কিছু গাড়ি এসেছে, তার মধ্যে সিএইচআরটা একটু দেখাই। আমাদের আপনারা জানেন যে Auto Spark Rajshahi branch lots of C H R delivery দিয়েছে। তার প্রমাণ আমরা রাস্তাঘাটে রাজশাহীতে রাস্তাঘাটে বের হলে দেখতে পাই। Because of দেখতেই পাচ্ছেন সিএইচআরটা অনেক সুন্দর, একটু দেখান, ক্লোজ করে একটু দেখান। ডাবল সাইলেন্সার আছে, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর বডি কিট করা, ভার্সন টু বডি কিট করা। এটা আমাদের রেডি স্টকে আছে। এই গাড়িটির কনফিগারেশন আমি একটু বলি। এটা হচ্ছে টু থাউজেন্ড নাইনটিনের, এটা হচ্ছে জেড জি ন্যারোমুড ভার্সন। এই গাড়িটি দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি ব্ল্যাক কালারের গাড়ি। এটা কনফিগারেশন হচ্ছে এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটি গাড়ি। এটা চলেছে মাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ড কিলোমিটার। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। আপনারা যারা আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনরা আছে, তারা যদি এই কালারটি এবং এই গাড়িটির যেই লুকস রয়েছে সব কিছু দেখে যদি কারো ভালো লাগে, আমাদের Auto Spark Rajshahi ব্রাঞ্চে আসলে আপনি আপনার পছন্দের গাড়িটি, যে গাড়িটি এখন দেখতে পাচ্ছেন সেই গাড়িটি টেস্ট ড্রাইভ করে আপনি দেখতে পারেন যেটা আপনার জন্য কমফোর্টেবল কিনা। আসলে C-HR নিয়ে নতুন করে বলার কিছুই নাই, because of আপনারা সবসময় শুনেন আমার কথা যে আমরা Rajshahi branch Auto Spark lots of C H R delivery দিয়েছি, মানে হান্ড্রেড প্লাস C-HR delivery দিয়েছি। ওই জায়গা থেকে আমার জাস্ট ছোট্ট একটা ওপিনিয়ন আমি এক্সপ্লেন করতে পারি যে আসলে C-HR নিয়ে যদি কেউ আমাকে বলেন যে C-HR গাড়িটি আসলে অ্যাকচুয়ালি কেমন, সো আমি সেই ভাই এবং বোনদের উদ্দেশ্য করে বলতে বলি যে আসলে C-HR একটা কম্প্যাক্ট গাড়ি, কম্প্যাক্ট মিনি এসইউভি একটি গাড়ি। আসলে কেউ যদি চিন্তা করেন যে আমি সেলফ ড্রাইভ করব, আমার ছোট ফ্যামিলি, আসলে আমার ফ্যামিলির জন্য এটা কমফোর্টেবল হবে কিনা, সব সব চিন্তা করে ধরেন আরও একটি বিষয় আমরা চিন্তা করতে পারি যে এটা একটা আঠারো সিসির গাড়ি। অনেকে আঠারো সিসি নিয়ে একটু সন্দিহানে থাকেন যে আসলে তার জন্য এটা পারফেক্ট হবে কিনা, সব কিছু মিলাই। তো ওভারঅল যদি আমি চিন্তা করি যে C-HR আসলে খুব কম্প্যাক্ট একটা গাড়ি, মাইলেজ থেকে শুরু করে এটার এক্সেলেশন চমৎকার, এটার কন্ট্রোলিং সুন্দর, সব কিছু মিলাই যদি আপনি চিন্তা করেন বাংলাদেশের প্রেক্ষাপটে C-HR অনেক ভালো একটি গাড়ি। বিশেষ করে যারা ইয়াং, যারা ইয়থ ভাই বোনেরা আছেন তাদের জন্য C-HR খুবই পারফেক্ট একটি গাড়ি। যারা সেলফ ড্রাইভ করতে পছন্দ করেন, হ্যাঁ, তাদের জন্য খুব পারফেক্ট একটি গাড়ি। হ্যাঁ, অনেকে বলেন আমাকে যে ভাইয়া এটা কম্পারেটিভলি একটু ছোট, পিছনে কনজাস্টেড হয়। তাদের কথা সত্য, মিথ্যা না। হ্যাঁ, কম্পারেটিভলি যদি চিন্তা করেন অন্যান্য গাড়ির থেকে, হ্যাঁ কম্পিটি কম্পারেটিভলি একটু কম্প্যাক্ট গাড়ি, পিছনে একটু কম্পারেটিভলি একটু ছোট, because of এটা একটা কম কম্প্যাক্ট কার। হ্যাঁ, এটা একটা S U V, mini S U V sports কার। তো ওই জায়গা থেকে একটু কনজিউম করছে, এই কনজিউম করার কারণে পিছনটা একটু কার্ভ করার কারণে একটু পিছনটা একটু জায়গা ছোট মনে হয়। ওভারঅল চিন্তা করি আমরা যদি লেন্থ, যদি হাইট চিন্তা করি, তারপরে চাকার চাকার হাইট থেকে শুরু করে চাকার ডেপথ থেকে শুরু করে সব কিছু চিন্তা করলে আসলে C-HR একটি চমৎকার গাড়ি। যারা মোটামুটি থার্টি ফাইভ বা থার্টি অ্যাবাভ থার্টি বাজেট বাজেটের মধ্যে গাড়ি কিনতে চান তারা C-HR C-HR দেখতে পারেন। আরও একটি গাড়ি দেখাই, C-HR নিয়ে তো কথা বললাম, এবার জাস্ট Axio টু থাউজেন্ড নাইনটিনের একটি গাড়ি দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার একটি জি গ্রেডের সিলভার সিলভার কালারের একটি গাড়ি। এটা আমাদের রেডি স্টকে রয়েছে। সো এই গাড়িটিও খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। কোনো ভাই এবং বোন যদি তার পছন্দের গাড়ি মোটামুটি সিডানের মধ্যে পছন্দ করেন, তাদের জন্য আমি বলবো যে Axio খুবই চমৎকার গাড়ি। Axio নিয়ে নতুন করে বলার কিছু নাই, because of এটা খুবই ফেমাস। Allion Premio পরে যদি আমরা কোনো গাড়ি নিয়ে চিন্তা করি সেটা Axio, because of এই গাড়িটা মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে আমরা পারচেস করতে পারি এবং রিসেল ভ্যালু খুবই চমৎকার। সো ওই জায়গা থেকে যারা ফিফটি না টোয়েন্টি ফাইভ অ্যাবাভ বাজেট চিন্তা করেন তাদের জন্য আসলে Axio হাইব্রিড নিতে পারেন। এটা জি গ্রেডের একটি গাড়ি, এটা আমাদের রেডি স্টকে রয়েছে। সো আরও একটি চমৎকার গাড়ি দেখতেই পাচ্ছেন, করোলা ক্রস টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির গাড়ি দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এটা কিছুদিন আগে এসছে আমাদের এখানে, আরও একটি ছিল ওটা ডেলিভারি হয়ে গেছে। হ্যাঁ, এই গাড়িটি আমাদের রেডি স্টকে আছে, কয়েকদিন আগে আমাদের আমাদের শোরুমে এসছে। সো যারা আসলে মোটামুটি ফিফটি অ্যাবাভ বাজেটের মধ্যে গাড়ি পারচেস করতে চান এসইউভি, হ্যাঁ, তাদের জন্য আসলে এটা বলবো যে হলো ক্রসওভার এই গাড়িটি এসইউভি। হ্যাঁ, ওই জায়গা থেকে খুবই চমৎকার একটি গাড়ি। যারা মোটামুটি একটা জিপ টাইপসের একটা ফ্লেভার নিতে চান তাদের জন্য খুবই ভালো একটি গাড়ি। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি আসলে পছন্দ করেন বা পছন্দের তালিকায় করোলা ক্রস থাকে, তারা এসে আমাদের এখানে এসে টেস্ট ড্রাইভ করে তাদের পছন্দের গাড়িটি পারচেজ করতে পারবেন। ক্রস বর্তমান সময়ে খুবই জনপ্রিয়, আপনারা দেখেছেন। বাট যেহেতু C-HR বর্তমানে খুবই জনপ্রিয়, because of C-HR এবং করোলা ক্রস নিয়ে যদি আমরা কম্পেয়ার করি, প্রাইস কম্পেয়ার করি, সেক্ষেত্রে C-HR এর থেকে করোলা ক্রস দেখা যাচ্ছে মিনিমাম বিশ থেকে পঁচিশ লাখ টাকা দাম দামে পার্থক্য রয়েছে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে কেউ যদি মোটামুটি ফিফটি অ্যাবাভ বাজেট নিয়ে চিন্তা করেন তাদেরকে অবশ্যই বলবো করোলা ক্রস নিতে, কারণ করোলা ক্রস একটা উঁচু গাড়ি, জিপ গাড়ি। সো ওই জায়গা থেকে আরও একটি মজার বিষয় রয়েছে করোলা ক্রসের, এটা হাইব্রিড ব্যাটারিগুলো খুবই খুবই স্ট্রং, এটার হাইব্রিড ব্যাকআপ খুবই স্ট্রং। এটা দেখা যাচ্ছে টোয়েন্টি ফাইভ অ্যাবাভ পার লিটারে পাবেন। আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, Toyota Prius two thousand নাইনটিনের। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারের একটি গাড়ি। এটা হচ্ছে এ টিউরিং প্রিমিয়াম সিলেকশন গাড়ি, দেখতেই পাচ্ছেন। এটা আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় তার পছন্দের গাড়িটি Auto Spark থেকে নেবেন। সেক্ষেত্রে আপনি আপনার পছন্দের গাড়িটি আমাদের অটো স্পার্কের শোরুমে রয়েছে। সো আপনি চাইলে আপনি এসে আপনার পছন্দের গাড়িটি টেস্ট ড্রাইভ করে, হ্যাঁ, যদি আপনার কাছে কমফোর্টেবল মনে হয় সেক্ষেত্রে আপনি আপনার গাড়িটি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। সো আসলে প্রিয়াস বর্তমান সময়ে না, বেশ কিছুদিন ধরেই, বেশ কিছু বছর ধরেই আমাদের সবার পরিচিত এবং সবার পছন্দের একটি গাড়ি। কারণ প্রিয়াস যদি আমি চিন্তা করি, যারা আসলে অ্যাকচুয়ালি হাইব্রিড হাইব্রিড গাড়ি পছন্দ করেন, যারা হাইব্রিড গাড়ির হাইব্রিড মানে হাইব্রিডের যে অ্যাডভান্টেজ নিতে চান এবং ব্যাটারির ব্যাকআপ যদি একটু বেশি নিতে চান, সেক্ষেত্রে আমি অবশ্যই সাজেস্ট করতে পারি টয়োটা প্রিয়াস। Because of আমরা সবাই অবগত যে টয়োটা প্রিয়াস একটা ফুল হাইব্রিড গাড়ি, হ্যাঁ, এবং হাইব্রিডের মাদার প্রোডাক্ট আমি বলতে পারি যে টয়োটা প্রিয়াস থেকে আজকে যে আমরা হাইব্রিড ওয়ার্ডটা শুনতেছি, আসলে এই ওয়ার্ডটার উৎপত্তি হয়েছে টয়োটা প্রিয়াস থেকেই। সো যাই হোক, বর্তমান মানে যখন এটা শুরু হয়েছিল সেই সময় আসলে এটার এত বেশি কদর বা এত বেশি অ্যাকসেপ্টেন্সি ছিল না, কারণ আমরা নতুন যখন একটা টেকনোলজি আসে আমরা সবাই ভীতস্ত, আমাদের সবার মনের মধ্যে একটা ভীতস্ততা কাজ করে, because of এই টেকনোলজিটা আমাদের জন্য কতটুকু কমফোর্টেবল হবে, কতটুকু হার্মফুল হবে, আসলে আমরা এই জিনিসগুলো বুঝি না। তো ওই জায়গা থেকেই আসলে প্রথমে টয়োটা প্রিয়াসের অ্যাকসেপ্টেন্সি খুবই কম ছিল। তো বর্তমান সময়ে আমি বলবো যে টয়োটা প্রিয়াস, C-HR এগুলো অ্যাকসেপ্টেন্সি খুবই চমৎকার। মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা লটস অফ গাড়ি ডেলিভারি দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সো আরও একটি গাড়ি বর্তমান সময়ে অনেক মানে বর্তমান সময়ের অনেক পছন্দের একটি গাড়ি বা অনেক ফেমাস একটি গাড়ি এবং আমরা বলতে পারি অনেক কমন একটা গাড়ি, Axio টু থাউজেন্ড এইটিনের গাড়ি। এটা হচ্ছে আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় যে কেউ এইটিনের গাড়ি নিতে চায়, তারা আমাদের শোরুমে এটা রেডি রয়েছে, তারা এসে তার পছন্দের গাড়িটি আমাদের শোরুম থেকে টেস্ট ড্রাইভ দিয়ে পারচেস করতে পারবেন। আসলে Axio প্রাইস রেঞ্জ আপনি মোটামুটি দেখা যাচ্ছে টোয়েন্টি থেকে twenty five, below twenty five budget করলে আপনি অনেক ভালো একটা Axio টু থাউজেন্ড এইটিনের অথবা নাইনটিনের গাড়ি পারচেস করতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে মোটামুটি অনেকগুলো রেডি স্টক রয়েছে। আরও একটি বিষয় আমি ইনক্লুড করতে চাই, যে আমার ভাই এবং বোনদের কাছে আপনারা জানেন যে আমাদের স্পেসটা একটু কম হওয়ার কারণে আমরা চাইলেও আমাদের অনেক গাড়ির অ্যাট এ টাইমে আমরা রেডি রাখতে পারি না, because of আমাদের স্পেসটা কম। আসলে আমরা এই শোরুমটা যখন আমরা এখানে রেন্টে নিয়েছিলাম, আসলে এর চেয়ে বড় শোরুম আমরা পাই নাই। তো ইনশাল্লাহ আমার ভাই এবং বোনদেরকে মানে এই প্রতিজ্ঞা করছি, ইনশাল্লাহ আমরা ভেরি সুন আমাদের জায়গা একটু পরিবর্তন হতে পারে, অথবা দেখা যাচ্ছে আমাদের এই মানে স্পেসটা একটু বড়, জানি অ্যাট এ টাইমে বিশটার মতো গাড়ি অ্যাট এ টাইমে আমার ভাই এবং বোনরা অটো স্পার্কে এসে দেখতে পায় এবং তারা তাদের পছন্দের গাড়িটি টেস্ট ড্রাইভ করে যেন পারচেস করতে পারে, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিয়েছিলাম। ইনশাল্লাহ চেষ্টা করছি ভেরি সুন সেই কথাটা রাখার চেষ্টা করব। আরও একটি বিষয় আমি ইনক্লুড করতে চাই, Auto Spark শুধু আমাদের রাজশাহীর মধ্যে সীমাবদ্ধ না, আপনারা সবাই অবগত যে Auto Spark এখন সারা বাংলাদেশে রয়েছে। তো ওই জায়গা থেকে ইনশাল্লাহ চেষ্টা করছি আমার কাস্টমারদের ভালোবাসা এবং কাস্টমারদের এক্সপেকটেশন থেকে, সো আমি ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা বিভাগীয় শহরে অটো স্পার্কের একটা করে আউটলেট থাকবে ইনশাল্লাহ। আমাদের ঢাকা রাজশাহীর পরে ইনশাল্লাহ আমরা চিটাগং আউটলেট নিয়ে ভাবছি, ইনশাল্লাহ ভেরি সুন সেটা হবে। সো আমার মানে সর্বশেষ একটা কথা বলতে পারি, বলতে চাই, সেটা হচ্ছে আমি প্রথমে খুবই কৃতজ্ঞ মহান আল্লাহ তাআলার উপর, তারপর আমি খুবই কৃতজ্ঞ আমার উত্তরবঙ্গের, বিশেষ করে উত্তরবঙ্গের ভাই এবং বোনদের প্রতি, because of ওরা আমি যখন Auto Spark ওপেন করি, হ্যাঁ, আমার তখন অনেক ধরনের ব্যারিয়ার ছিল। সো আমি বলবো যে এই ব্যারিয়ারগুলো আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনেরা আমার কাছ থেকে তুলে দিয়েছে। তাদের সহযোগিতা, তাদের কোঅপারেশন থেকেই হয়তো Auto Spark আস্তে আস্তে বড় হচ্ছে। আপনারা জানেন Auto Spark এখন সার্ভিস সেন্টারও করেছে। ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে আমরা প্রত্যেকটা বিভাগীয় শহরে অটো স্পার্কের একটা করে অ্যাটলিস্ট আউটপুট আউটলেট রাখতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব সুন্দর সুন্দর গাড়ি আমার ভাই এবং বোনদেরকে প্রোভাইড করতে পারি এবং খুবই রিজনেবল প্রাইসে। এবং শুধু গাড়ি না, অ্যাটলিস্ট গাড়ি সম্পর্কে কোনো রকম ইনফরমেশন জানার জন্য আমি ইনভাইট করব আমার ভাই এবং বোনদেরকে at least Auto Spark Rajshahi branch, Dhaka branch visit করুন। আপনি চাইল চাইলে আমাদের কাছ থেকে আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। আইদার আপনার পছন্দের যে ইনফরমেশনগুলো প্রয়োজন, যেগুলো একটা ভালো গাড়ি কিনতে আপনাকে সহায়ক সহায়ক করবে, সাহায্য করবে। ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করি, ইনশাল্লাহ ইন ফিউচার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমি যেন আপনাদের সুন্দর সুন্দর গাড়ি এবং সুন্দর সার্ভিস প্রোভাইড করতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রেডি স্টক অথবা পোর্ট রিভিউ অথবা ডেলিভারি রিভিউ নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।